রান্নাটা এখানে আমি বসিয়ে দিয়েছি।
উঠেছে, ওয়েদারটাও বেশ।
কাজ করতে করতে
তোমাদের সবটাই বার করে দেখা।
রান্নাঘরে চলে এসেছি, সকালের টিফিনের ব্যবস্থাটাও কিন্তু করে নিয়েছি। আর আজকে সকালের টিফিনের ব্যবস্থাটা কি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত। আর আমি ছাতুর শরবতটা কিসে করি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। দেখো একটা মিক্সিং জারে কিন্তু ছাতুর শরবতটা করে নিলাম। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। এখন মোটামুটি ধরো 12:30 বাজে, সেই জন্যই কিন্তু তোমাদের শুভ দুপুর বললাম। আর এখন থেকেই শুরু করছি আজকের ব্লগটা। আর আজকের ব্রেকফাস্টটা সেরেছি ছাতুর শরবত দিয়ে। আর সেটা ব্রেকফাস্ট বলা যায় না, 12টার পরে আমরা আজকে সকালের খাবারটা খেয়েছি, উঠেছিও দেরি করে। হ্যাঁ হ্যাঁ, ব্রেকফাস্ট বলা যায় না, ব্রাঞ্চ বলা যায়। অবশ্য লাঞ্চের কোনো খাবার ছিল না সেখানে, মেয়ে ঘরের থেকে বলে দিচ্ছে ব্রাঞ্চ খেয়েছি, সে যাই হোক। তো ব্লগটা তো শুরু করে দিয়েছি। আর গতকাল কি কি গ্রসারি জিনিসপত্র কিনেছি সেটা তোমাদের দেখাবো বলেছিলাম, তো সেটা আজকের ভিডিওতে তোমাদের সবটাই দেখিয়ে দেবো। এখন আমি রান্নাটা বসিয়েছি, এই যে আজ সেরকম কিছু রান্না করছি না, সিম্পল রান্না করছি। কি কি রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। রান্নাটা এখানে আমি বসিয়ে দিয়েছি বেশ কিছুক্ষণ আগে। এখানে দেখো পটল ভেজেছি, আর এখানে রয়েছে বরবটি আর মিষ্টি কুমড়ো, এটাও ভাজা হচ্ছে। এখানে মুসুর ডাল বসিয়েছি, মুসুর ডাল হবে আজকে কারি পাতা, টমেটো আর রসুন দিয়ে। এই যে টমেটো কেটে রেখেছি। এখানে রয়েছে পেঁপে কাটা, একটু সেদ্ধ দেবো, আর এখানে গাটি কচু সেদ্ধ দেবো। এই আজকে দুপুরের লাঞ্চের মেনু হচ্ছে। আর যখন খেতে বসবো তখন একটু ডিমের অমলেট করে নেব। তো এই যে রান্নাটা তো বসিয়ে দিয়েছি। রোজ তোমাদের ওয়েদারের আপডেট দিই। আজকেও দেখো ওয়েদারটা কত সুন্দর, সকাল থেকেই আজকে বেশ রোদ্দুর উঠেছে, ওয়েদারটাও বেশ ভালো। চলো মেয়ে কি করছে তোমাদের দেখাই। এদিকে দেখো, ওই যে বললাম ছুটি থাকলে ড্রয়িং নিয়েই বসে থাকে, আজ ওই যে ড্রয়িং করছে। এই যে বড়জন দেখো
কাজ করতে করতে ঘেমে গেছি।
এদিকে ফোন ঘাটছে, কাজ করতে করতে নাকি ঘেমে গেছে। এই যে
এখনো তো ঘর ঝাড়তে বসলাম।
বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর, তোমাদের তো কেবলই দেখালাম। এইবার রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে আবার তোমাদের সামনে আসছি। আর আজকে গ্রসারি জিনিসপত্রগুলো তোমাদের দেখাবো বললাম, তো সেগুলোই দেখাবো। তো চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা চলে এসেছি, কালকে যে গ্রসারি জিনিসপত্রগুলো কিনেছিলাম তোমাদের দেখাবো বলেছিলাম, সেগুলোই নিয়ে চলে এসেছি। এই দেখো,
আর এই যে নেলসের জিনিসগুলো দেখাবো সেই জন্য চলে এসেছি।
হ্যাঁ নেলসের জিনিসগুলোও তোমাদের দেখাবো। তো খুব বেশি কথা আর বলবো না, এখন তো রান্না বান্না সমস্ত কাজ সেরে নিয়েছি। ভেবেছিলাম স্নানের পরেই তোমাদের সামনে আসবো, তো স্নান না করেই ভাবলাম তোমাদের আগে দেখিয়ে নিই, তো নিয়ে চলে এসেছি। বেশি কথা না বলে চলো দেখিয়ে দিই।
দেখেই এত বড়, আদৌ কিন্তু বেশি জিনিস নেই।
হ্যাঁ, দেখতেই অনেক বড়, আদেও খুব বেশি জিনিস নেই। তো প্রথমেই বিস্কুটটাই হাতে এসেছে, তো বিস্কুটটা দিয়েই কিন্তু দেখিয়ে দিই। তো কালকে বিস্কুটের প্যাকেট বেশ কয়েকটা নিয়ে এসেছি। তো এইটা একটু নোনতা নোনতা, এটা এনেছি আমাদের জন্য, মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ এরকম নোনতাই ভালোবাসি। এই যে এইটা আছে, হ্যাঁ এটা একটা ক্রিম রোল আছে, এটা ও ভালোবাসে ভীষণ, আর সবাই আমরা ভালোবাসি।
এটা বুনুর জন্য।
তো একটা ক্রিম রোল, এগুলো সব এদিকেই থাকুক। এখানে দেখো একটা, এটা নিমকি বিস্কুট না?
এটা ঠিক জানি না আমি কি বলে এটাকে।
হ্যাঁ, এটা একটু নোনতা ক্রাঞ্চি টাইপের, একটু নিমকি বিস্কুট মতো। আর এটা একটা আছে, এটা হ্যাঁ এটা স্পেশালি বাদাম দেওয়া একটু মিষ্টি বিস্কুট, এই একটা।
মিষ্টি বিস্কুট, বাদাম,
আর এটা কি বিস্কুট বললি তোরা?
প্রজাপতি বিস্কুট, এটা সবাই ভালো খায়। এই তো কলগেট সকালে খুলেছি আমরা, খুলে ব্রাশ করেছি।
তো এই দেখো, এই কলগেটটা যদিও কালকে আনার পরে আজকে সকালে ওরা খুলেছিল, তবুও যেহেতু কিনেছি তোমাদের দেখাবো। তো এই যে একটা সেন্সোডাইনের কলগেট, মানে পেস্ট আর কি। এখানেই একটা আছে হিমালয়ার শ্যাম্পু,
এই শ্যাম্পুটা আগের বারও নিয়ে এসেছিলাম, দেখানো হয়েছে।
এর আগেও এটা এনেছিলাম, এটা দেখানো হয়েছে, একটা হিমালয়ের শ্যাম্পু।
এটা আমরা ফার্স্ট টাইম ইউজ করলাম, জিনিসটা খুব ভালো বলে আবার এনেছি বড়টা।
হ্যাঁ, ওটা আমরা গত যেটা ছোটোটা আনা হয়েছিল, এটা ফার্স্ট টাইম ইউজ করেছিলাম, ছোটোটা এইটুকু এটা তো খুবই ভালো ছিল, সেই জন্য আবার নেক্সট টাইম আবার আনলাম।
ছোটটা
এখানে আছে একটা কি চানাচুর তো, হ্যাঁ এটা টু ইয়ামের একটা চানাচুর আছে।
চানাচুর, ইয়ামের।
এটা হলো আমার বড় মেয়ের ফেভারিট একটা বিস্কুট ফিট, এটা খুবই,
ছোটবেলায় খেতাম, আর এইটা হচ্ছে গিয়ে রেয়ার, এখন আর পাওয়াই যায় না।
হ্যাঁ
সেই দিনকে পেয়ে একদম বাবাও আসার পরে বলছে যে এই বিস্কুটটা তুই কোথা থেকে পেলি?
তো এই বিস্কুটটা ওর ছোটবেলার ফেভারিট একটা বিস্কুট,
আমারও ভাল লাগে।
তোমারও ভালো লাগে। এখানে আছে একটা বাদামের প্যাকেট, দেখো এই যে এটাও টু ইয়ামের বাদামের প্যাকেট।
টু ইয়ামের বাদাম ভালোই হয় জিনিসগুলো, মানে ভেতরটা।
এগুলো সুপার মার্কেট থেকেই আমরা আনি। এর ভিতরে মানে তেল দেওয়া থাকে না, তেল ছাড়া সল্টি টাইপের এই বাদামের প্যাকেটটা তো এর আগে এনেছিলাম, এবারও নিয়ে এসেছি। এটা একটা আছে আটা নুডল। এই ময়দাটা খুব একটা মেয়েদের আমি দিতে চাই না, তো আটা নুডলটাই আনি।
ম্যাগিটা বাবাও হচ্ছে গিয়ে বারণ করে আমাদেরকে খেতে, ওই কারণে এইটা পেয়ে এখন
হ্যাঁ, এই আটা নুডলটা নিয়ে এসেছি। তো এই একটা প্যাকেট, এটা আর একটা ভেবেছিলাম আনবো, তো সেটা ছিল না, একটাই পেয়েছিলাম, তো লাস্ট এটাই নিয়ে চলে এসেছি। এখানে দেখো আছে একটা ঘি, এই ঘিটা আমরা বরাবর খেয়ে থাকি, রেড কাউয়ের ঘিও আনা হয়, তো এই ঘিটা হলো ফেভারিট। এটা আমার হ্যাঁ ছোট মেয়ে আর ওর বাবা ভীষণ ভালোবাসে এই ঘিটা, তো এটা এনেছি।
ঘিটা বাবার ফেভারিট। আর এইটা আছে যে চকলেট ছিল,
আর এই একটা চকলেট ছিল, দেখো আমার ছোট মেয়ে রাত্রে কখন খেয়ে নিয়েছে আমরা দেখিনি। তো এই দেখো এই প্যাকেটটা এর ভিতরে রেখে দিয়েছে, তো এটা তোমাদের দেখাতে পারলাম না, তো এটা এই অবধি, এটা শেষ।
এবার মেয়ের নেলসের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু ওই দেখাবে, আমি পাশে থাকছি। তো এগুলো একটু সাইড করে নিই, নেলসের প্রোডাক্টগুলো সব দেখাচ্ছি। তো এদিকে নেলসের প্রোডাক্টগুলো যেগুলো আনা হয়েছিল কালকে, সেগুলো মেয়ে তোমাদের দেখাবে। তো তোমাদের সঙ্গে তো সবটাই আমরা শেয়ার করি, তো যেগুলো এনেছি সেগুলো ওই জন্যই শেয়ার করতে বসে গেলাম। আর মেয়ে,
কারা কারা nail extension করতে ভালোবাসো করো সেটাও জানিও।
হ্যাঁ, আর নেল এক্সটেনশনের কাজ মেয়ে শিখেছে এর আগে, সেটা তো তোমাদের বলেছিলাম। তো সেগুলোরই কিছু সামনে পুজো, তো অনেকগুলো অর্ডার পেয়েছে, তো সেগুলোরই কিছু জিনিস, কিছু প্রোডাক্ট তোমাদের দেখাচ্ছি।
প্রথমেই হচ্ছে ড্রিল মেশিনটা আছে,
এখানে দেখো একটা drill machine আছে, এটা নতুন, এটা নেওয়া হয়েছে। এই যে এটা প্ল্যাকটা গুছতে হয়, গুজে নিয়ে মেন হলো এইটা, এটা এইভাবে এখানে গুজে,
এই যে এটা দেখিয়ে দিই।
মেন হলো এইগুলো এইটার মাথায় লাগিয়ে নখটাকে মানে ডিল করে করে আর কি সে বানে, তো সেইভাবেই করা এটা। তো এই ড্রিল মেশিনটার মেন কাজ যেটা, সেটা হলো যে হ্যাঁ নখের শেপ দেওয়া, এইগুলো এইভাবে লাগাতে হয়।
ফাইলিং করা, নখের শেপ দেওয়া, যারা করে তারা তো জানেই।
হ্যাঁ, এইগুলো এইভাবে লাগিয়ে এই জায়গাটায় লাগিয়ে তারপরে যাই হোক এই নখের মাথাগুলো ঠিক করে।
অস্ত্র শস্ত্র আছে,
অনেক রকম জিনিসপত্র আছে, সেটা কোনোদিন ও আবার যখন নেলস করবে তখন তোমাদের অবশ্যই ভিডিওটা শেয়ার করব।
অস্ত্র।
তো এটা একটা সেই মেশিন, drill machine, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম, এটা নেলসের কাজেই লাগে। তো এটা তো দেখানো হয়ে গেল, বাকি কি কি আছে সেগুলোও দেখিয়ে দিই।
এরপরে আছে একটা milar stone এর হচ্ছে কৌটো, পুরো একটা সেট আছে, এগুলোকে milar stone বলা হয়। এর মধ্যে গ্লিটার আছে, এটা হচ্ছে গিয়ে সিলভার কালারের আছে, ব্লু টাইপের আছে একটু, আর হচ্ছে একটু গোল্ডেন গোল্ডেন, এই তিন রকমের আছে। এই দেখো, এটা হচ্ছে বড়, যারা নেলস করে তারা তো জানেই।
এখন প্রত্যেকেই প্রায় নেলস করায়, পুজো বলো বিয়ে থাওয়া বলো, বেশিরভাগ মানুষই মানে মেয়েরা নেলস করায়, সাজতে ভালোবাসে। তো এখানে দেখো অনেকগুলো কালার আছে, আর যেহেতু পুজোর সামনে অর্ডার এখন ওর আসছে পরপর সব, তো এইগুলো করানো লাগবে বলে কিন্তু কিনে নিয়েছে।
এইটা হচ্ছে, এইটাকে বলা হয় ওমব্রে টুল। হ্যাঁ, দুটো nail polish দিয়ে যখন একই মানে হচ্ছে নেলসে দুটো nail polish মেশানোর কাজে এই টুলসটা দরকার হয়, এইভাবে ইউজ করা হয়।
তো এই একটা নিয়ে নেওয়া হয়েছে। এগুলো সব কলকাতায় অর্ডার করা হয়েছিল, কলকাতা থেকে এসেছে, আমরা এখান থেকে রিসিভ করে নিয়েছি চাকদার থেকে। তো এই একটা নেওয়া হয়েছে।
আর এই যে তারপরে আছে ডাস্টিং ব্রাশ, যখন এই ফাইলিং করা হয় পুরো ঘর ধুলো ধুলো হয়ে যায় নখে, তখন এরকম ঝাড়ার জন্য ডাস্টিং ব্রাশ আছে একটা।
তো এই জিনিসগুলো তোমাদের কাছে এই কারণেই শেয়ার করছি, যেহেতু আমি ডেলি লাইফস্টাইল ব্লগ দিই তোমাদের কাছে, আর রোজ কি কি করছি না করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করি। তো এগুলো কাল কিনেছি, কাল এসেছে, তো সেগুলোই তোমাদের কাছে শেয়ার করলাম।
আছে ফাইলার 5টা, এগুলোও নখ ফাইল করার জন্য লাগে। এটা তো হচ্ছে সবাই জানে, এটা নেল কাটার সাথেও থাকে।
আজকাল যেহেতু তোমরা নেলস সবাই কারো সবাই সব জানো, তো এইগুলো মেয়ে দেখাচ্ছে, তো আমিও মেয়ের সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
আর
এগুলোই দেখো, এই পাঁচটা কিনেছে।
তুমিও বলো, তোমারও নেলস করতে ভালো লাগে।
নেলস তো আমারও করতে ভালো লাগে, আর মেয়ে আমাকে দু একবার করেও দিয়েছে। তো এখন যেটা আছে এটা আমার নিজের নখ, ও আগে পরে আমার করে দিয়েছে, তো খুব ভালো পারে, নিজের মেয়ে বলে বলছি না, তোমাদের আগামীতে অবশ্যই দেখিয়ে দেবো। তো সেগুলো করার কাজেই কিন্তু এগুলো লাগে, এই যেগুলো পাঁচটা কিনে নিয়েছে। তো আরও এখনও অনেক কিছু আছে, ভিডিওটা দেখতে থাকো, সবটাই দেখাবো।
এই যে দুটো স্পাইডার জেল আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা ব্ল্যাক স্পাইডার জেল, এগুলোও লাগে। এরপরে আছে হচ্ছে একটা magnet, এটাও হচ্ছে ডিজাইনের জন্যই লাগে। একটা বিল্ডার জেল আছে। তারপর হচ্ছে হ্যাঁ দুটো হচ্ছে acrylic powder, একটা পিঙ্ক আর একটা হচ্ছে হোয়াইট।
কত কিছু লাগে দেখো,
আর এই যে aceton, মানে এটা রিমুভারের কাজ করে।
এসব তো আমরা জানি না, এসব সম্পর্কে ও পড়েছে,
এটা হচ্ছে monomer, এটা অ্যাক্রেলিকের জন্য লাগে।
ও যেহেতু পড়েছে এগুলো জানে, আমি কিন্তু এগুলো কিচ্ছু জানি না।
এটা হচ্ছে অ্যাক্রেলিক ব্রাশ, আর এটা হচ্ছে গিয়ে ক্রোম পাউডার, এটাও ওই ডিজাইন।
এই দেখো পড়েই যাচ্ছিল কিন্তু আমার হাতের থেকে।
আর এই বক্সটা হচ্ছে আমার সবথেকে ফেভারেট, নেল পলিশের বক্স। আর এই যে একটা ছোট্ট ডিশ আছে, এই monomer ঢালার জন্য দরকার লাগে।
তো ফাইনালি যেটা আমার সবচেয়ে পছন্দের, সবচেয়ে প্রিয়, আর ওরও সবচেয়ে পছন্দের, সবচেয়ে প্রিয় nail polish.
এই যে বিভিন্ন কালারের পলিশ আছে এখানে।
তোমাদের সবটাই বার করে দেখাচ্ছি এখানে।
এইটা ঘরে ছিল, এই ব্ল্যাকটা আগের, আর এগুলো সব কালকে এসছে।
এগুলো দেখো সব কালকে এসেছে। আর সামনে থেকে একটুখানি কালারটা দেখিয়ে দিও, কত রকম কালার এসেছে দেখো, মাথায় কিন্তু এর কালারগুলো দেওয়া থাকে।
আর এইটা হচ্ছে remover, nail magic remover. Normal nail polish যেমন রিমুভার দিয়ে উঠে যায়, এইগুলো রিমুভার দিয়ে ওঠে না, তো তাই জন্য এইটা দরকার হয় magic remover. এইটা শুকিয়ে গেলে তারপরে ওঠে।
তো বন্ধুরা কত রকম কিছু লাগে একটা নেলসের কাজে, তোমরা তো দেখলে।
আর এইটা হচ্ছে base coat, আর হচ্ছে এইটা হলো mat top coat, মানে নেল পলিশের ওপরে দিলে ম্যাট হয়ে যায়। আর এটা হচ্ছে এই magnet টা, এটা দিয়ে করব, magnet দিয়ে ডিজাইন হবে, যেরকম চাইবো আমি শেপ দিতে পারবো।
হুকের সাহায্যে করা হয়।
তো বন্ধুরা, একটা নেলসের কাজে কত কিছু লাগে সেটা তোমাদের দেখাবো বলেই এটা একটু দেখিয়ে দিলাম। তো মেয়ে করে যেহেতু তোমাদের আগে পরে গল্প করেছি, তো দেখিয়ে দিলাম আজকে। তো এই ছিল কালকে সারাদিনের আমাদের শপিং বলতে পারো। গ্রসারি যেগুলো আছে এগুলোও শপিংয়ের মধ্যেই আমরা নিয়েছি, কারণ শপিং করতে গিয়েই কিনেছি। তো এই আমাদের কালকের কেনাকাটা। তো এইগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ব্লগটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রোজই তোমাদের সঙ্গে নতুন নতুন কি করছি সেইভাবেই কিন্তু নতুন নতুন ব্লগগুলো দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এগুলো তো দেখা হয়ে গেল, দেখানো হয়ে গেল। তো আজকের ব্লগটা খুব বেশি বড় করবো না, ভেবেছিলাম লাঞ্চ নিয়ে আবার তোমাদের সামনে দুপুরে আসবো, তো লাঞ্চ নিয়ে আসতে গেলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। আজকে লাঞ্চে কি কি করেছি মোটামুটিভাবে তোমাদের একটু দেখিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা আর খুব বেশি বড় করবো না, আজকের ব্লগটা এইটুকুই। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা তাহলে আর খুব বেশি বড় করবো না, আজকের ব্লগটা এইটুকুই। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, টাটা।